আওয়ামী লীগের দোষটা কোথায় পলাই আওয়ামী লীগ হইতে এই পর্যন্ত যে অপকর্ম হয়েছে যা আওয়ামী লীগের হয় নাই আমাদের কাছে ইসলামের কাছে সমস্ত আওয়ামী নিরাপদ বিএনপি নিরাপদ সমস্ত জাতি নিরাপদে আসসালামু ওয়ালাইকুম আসলে ইসলামী আন্দোলন শুরু থেকে একটা কথা বলেছিল নেতা চাই না নীতির পরিবর্তন চাই পীর সাহেব চর্মনায় আমরা বিগত দিন এই স্লোগানই দিয়েছি কিন্তু পীর সাহেব চর্মনায় দেখছে যারাই নেতা হয় তারাই কি শোষক হয় শাসনকারী হয় না এখন এই পদ্ধতি আর কতদিন চলবে সাধারণ জনগণের উপর আর কত জুলুম নির্যাতন চলবে এই জুলুম নির্যাতনের হাত থেকে সাধারণ জনগণকে মুক্তি দিতে পিস চরমনায় রাজনীতির মাঠে আসছে কিন্তু আপনি দেখেছেন পাঁচ তারিখে এই সরার্থী উদ্যানে বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে দাওয়া দেওয়া হয়েছে তারা আসছে এই সরোয়ার্থী উদ্যানে তারা বক্তৃতা দিয়েছে কিন্তু আজকে তারা আসতে পারে না কেন তার একটাই কারণ তাদের ক্ষমতার লোভ হয়েছে আগে ছিল কি ওকের লোক আগে ছিল কি সবাই মিলে শান্তিতে একটা সমাজ করব। এখন কিন্তু সেইটা নাই এখন তারা ক্ষমতা এখন তারা আওয়ামী লীগ যেভাবে সন্ত্রাসী করে তারাও এইভাবে একই কায়দায় ক্ষমতায় সংস্থার লাগবে না অমুক লাগবে না তমুক লাগবে না আগে ক্ষমতায় দেন আমরা ক্ষমতায় যাই সব কর্ম কেন তারা কি করলে আওয়ামী লীগ দোষ করছে কি যেই অপরাধ আওয়ামী লীগ করছে যেই অপরাধ আওয়ামী লীগ ফেঁচে চলছে আজকে যদি এই অপরাধ হয় তাহলে আওয়ামী লীগের দোষটা কত আওয়ামী লীগের দোষটা কোথায় আজকে আওয়ামী যাওয়ার পর হইতে এই পর্যন্ত যে অপকর্ম হয়েছে যা আওয়ামী বলে হয় নাই আপনারা পেপার পত্রিকা দেখছেন মিডিয়ায় দেখছেন সাত বছরে মেয়ে দর্শিত হয় এইভাবে হয় তরমুজ ব্যবসায়ীকে তরমুজের চাঁদা নেওয়া দেওয়ার কারণে পিঠেই মারিয়ে লাগছে এই কি আওয়ামী সরকার আমলে না এই বর্তমানে এই কারা করছে তাই ইসলামী আন্দোলনের এমন একটা সংগঠন যেখানে সবাই নিরাপদ ইসলাম মানি নিরাপত্তা ইসলাম হিন্দুদের জন্য শান্তি মুসলমানের জন্য শান্তি সমস্ত জাতির একটা প্রাণীর জন্য ইসলাম শান্তি আমাদের কাছে কাছে ইসলামের আওয়ামী লীগ নিরাপদ বিএনপি নিরাপদ সমস্ত জাতি নিরাপদে এটাই আমাদের মূল লক্ষ্য ইসলাম দেশ ও মানবতার লক্ষ্যে আমরা কাজ করছি ইনশাল্লাহ আগামী দিনও আমরা কাজ করব। আমরা এই দেশের মধ্যে বিএনপির আমলও দেখেছি আওয়ামী লীগের শাসন আমরা দেখেছি আমরা এবারে চাই তৃতীয় একটা পক্ষ ইসলাম এই বাংলাদেশ জমিন আসবে আমরা দুইয়ের শাসন দেখেছি বিএমপি শাসন দেখেছি আওয়ামী শাসন দেখেছি দুইয়ের শাসনের মাধ্যমে আমাদের বাংলাদেশের জন্য কোনো শান্তি পায় নাই এদের শাসনের মধ্যে বাংলাদেশের মানুষ দুর্নীতির মধ্যে ছিল দালালদের হাতে ছিল আমরা এই দুই শাসনকে বাতিল করে আমরা চাই বাংলাদেশের মধ্যে ইসলাম শাসন কায়েম হইতো যাতে মানুষ এখন ইসলাম শান্তি পথে চলতে পারে যার কারণে কৃষক চরমনায় এবং আমাদের বাংলাদেশের ইসলামী দলগুলো আছে তারা চেষ্টা করে যাতে আমার আমাদের বাংলাদেশের মানুষ আর শান্তি চায় না একমাত্র শান্তি চায় যার কারণে আমরা এপি সাহেবটাকে ইসলামী দলগুলো একত্রিত হয়ে বাংলাদেশের ইসলাম কায়ম করতে চায় চাই ইসলামকে শান্তির ধর্ম ইসলাম শান্তির ধর্ম একশো পার্সেন্ট আল্লাহ তালা কোরানের যে আয়াতর বা কোরান যেগুলো আছে মানুষ শান্তি চায় আর ইসলামটা শান্তি ধর্ম আমার একশো পার্সেন্ট বিশ্বাস আছে যে ইসলাম যে ক্ষমতায় আসে বাংলাদেশের মানুষ একশো পার্সেন্ট শান্তি পাবে কোনো দালালদের হাতে পরবে না দুর্নীতি যাবে না সব গরিব দুঃখী মেহলে সকল মানুষ শান্তিতে গরের মধ্যে বসবাস করতে পারবে গরের দরজা ওপেন করে প্রার্থী যাপন করতে হবে কিন্তু বই করতে হবে না সন্ত্রাসের এদেশে থাকবে না দুর্নীতি থাকবে না চাতাবাস থাকবে না কোন ধরনের কোন চুর বাড়্তিষ্ট থাকবে না